বাম পা মাটিতে ভাঁজ করে ফেলে ডান পা কাত হয়ে গুলি করবে হাঁটুর নিচে। সেখানে আবু সাইদকে গুলি করেছে নিরস্ত্র সে, এবং সে বুক আলগা করে দাঁড়িয়ে আছে। তার বুকে গুলি করছে একটা, দুটো, তিনটে, চারটে। এতিমের এক ফোঁটা রক্ত যে ঝরাবে, এক ফোঁটা, সে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে গোসল করার মতো মহাপাপ করলো। এবং এতিমের রক্ত যে ঝরাবে তার নামাজ, হজ, যাকাত তার কবুল হবে না। তাদের যারা ফলোয়ার, সমর্থক, তাদেরও নামাজ, হজ, যাকাত তার কবুল হবে না। হত্যা হচ্ছে সারা bangladesh ব্যাপী। এই দেখেন, এই ছেলেটা নিহত হয়েছে চিটাগাংয়ে। সে লিখে রেখে গেছে কি, আমি পড়ি সাগর, যদি আজ আমি শহীদ হই তবে আমার তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিত লাশ কখনো তার মা বাবা গ্রহণ করবে। যেসব দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেসব দেশের কোটার বিষয়ে কি কি তারা নীতি অনুসরণ করে ওটা বলবো, ওটা বলার জন্য আমি রেডি। কিন্তু তার আগে আমি বলতে চাই, দেখেন আমি এই দেশে ছজন প্রেসিডেন্টের ডিউটি করেছি, বাইশ বছর বঙ্গভবনে ছিলাম। এই বঙ্গবন্ধুর পতন, জিয়াউর রহমানের পতন, এরশাদের পতন, বেগম জিয়ার পতন, এগুলো আমি দেখে আসছি। কিভাবে পতন হয়েছে আমি দেখে আসছি, ওইটা আমি বলবো। তার আগে এই যে বলছে, এই ছবিটা দেখাচ্ছি, চৌধুরী আব্দুল্লাহ মামুনকে বলছি আইজি। এখানে দেখেন একটা ছেলে আবু সাইদ, রংপুর ইউনিভার্সিটি, সে দুহাত তুলে দাঁড়িয়ে আছে।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, আরেকটু উপরের দিকে উঠান। হুম।
সে কিন্তু
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা ভাইরাল হয়েছে, হ্যাঁ।
সে কিন্তু কোনো পুলিশকে আক্রমণ করে নাই, যে পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে, no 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 no. Chowdhury Abdullah Mamun, আমি তার নাম করে বলছি, তাকে আমি ফোনে পাইনি, আরো দুজন সাবেক আইজিকে ফোনে পেয়েছি, তারাও আমার সাথে একমত যে গুলি সারদা, আমাদের সারদা ট্রেনিং হয়, আমিও সেখানে গেছি। বাম পা মাটিতে ভাঁজ করে ফেলে ডান পা কাত হয়ে গুলি করবে হাঁটুর নিচে। সেখানে আবু সাইদকে গুলি করেছে নিরস্ত্র সে, এবং সে বুক আলগা করে দাঁড়িয়ে আছে। তার বুকে গুলি করছে একটা, দুটো, তিনটে, চারটে। এবং এই যে আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন, আমি আপনাকে বলছি, ইরানের শাহের সময় যে যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল শাহের সময়, তখন এই যখন এরা ক্ষমতা আসে, এই দল বর্তমানে যারা রুল করছে তারা আসে, খুঁজে খুঁজে সব অফিসার, জেনারেল, সচিব, আইজি, ডিআইজি ফাঁসি দিয়ে দিতেছে। তো আবু সাইদকে যে অবস্থায় হত্যা করা হয়েছে, তার পায়ে গুলি করার কথা, এখনো কিন্তু আপনি সেই পুলিশটাকে অ্যারেস্ট করেন নাই, কারাগারে ভরেন নাই। চৌধুরী আব্দুল্লাহ মামুন আইজি, আমি আপনাকে বলছি, দেখেন আমার বলার এখতিয়ার আছে, আপনাদের শোনার শোনা আপনাদের উচিত। আমি শহীদি দরজা থেকে আসছি। আমি ওয়ার ফ্রন্টে মৃতদেহের মধ্যে পাকিস্তান ধরে মেরে ফেলে রেখে গেছিল, সেখানে তাজউদ্দিন স্যারের সই করা রিপোর্ট। আমাকে বেঙ্গল রেজিমেন্টের ক্যাপ্টেন নাজমুল হুদা আমাকে আরেকজনকে এই পাস চলছে দেখে ইন্ডিয়ান হসপিটালে দিয়ে ফিরে আমার বেঁচে যাই। আমি শহীদের দরজা থেকে আসছি, আমার কোনো ভয় ডর নেই। চৌধুরী আব্দুল আল মামুনকে বলছি, your days are coming, you'll see, you may be you may be hanged in front of all of us, ইনশাল্লাহ। এই যে ছেলেকে গুলি করা হলো, এর দায়িত্ব চৌধুরী আব্দুল আল মামুন I G, Government of Bangladesh, আপনি কিন্তু এড়াতে পারবেন না। এবং আমি ডিজি বিজিবিকে বলছি, জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী, দেখেন ওখানে খলিল সাহেব ছিল ডিজি, সেভেন্টি ফাইভের পনেরোই আগস্টে ব্যাপারে আমি তাকে জিজ্ঞেস করলাম, পার্লামেন্টে যখন নাইনটি সিক্স এমপি হলো, পার্লামেন্টে মন্ত্রী যেখানে বসে ওখানে আমি জিজ্ঞেস করলাম যে আমাকে আমাকে বঙ্গবন্ধুর পিএ ও আমাদের আত্মীয় সাতক্ষীরার বাড়ি, ও বলছে বঙ্গবন্ধু তো আপনাকে ফোন করেছিল এবং আপনি বঙ্গবন্ধু বলছেন I'm coming within five minutes, তো আপনি আসেননি কেন? তখন আমি জেনারেল আশরাফুজ্জামান ডিজি বিজিবি আপনাকে বলছি, আপনি কান খাড়া করেন, আমি কি বলি শোনেন। জেনারেল খলিল বলছে যে আমাকে বঙ্গবন্ধু বলছে ফোন করছে, আমি বলছি I am coming in five minutes. কিন্তু আমার অফিসাররা যখন এসে বললো, আমার আমার চারপাশে বসলো এবং বললো যে sir, we are responsible for border, not for any incident activities in the capital, so we cannot move, we cannot go. তখন আমি যাইনি, কারণ আমাদের assigned duties, chart of duties হলো বর্ডার। সুতরাং বিজিবির জেনারেল আশরাফুজ্জামান যে dhaka university তে বিজিবি পাঠাচ্ছেন, সারা bangladesh এ বিজিবি ডিপ্লয় করেছেন, you must be careful, very careful. কেননা you know you must understand for whom the bell tolls, সে বিখ্যাত উক্তি, you must understand this. এবং আমি আপনাকে আরো বলি, আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান আপনার আত্মীয় প্রধানমন্ত্রী, আপনি তো you are to serve armed forces, আপনি আর্ম ফোর্সেস যে রেগুলেশন তার মধ্যে থাকবেন। এখন জনগণ দেখেন, আমাকে একজন বিশিষ্ট বীর উত্তমের সাথে আজ কথা হয়েছে আর দুইজন বীর বীর বিক্রমের সাথে, তারা বলছে মুসা তুমি এটা বলে দিও যে আমরা মুক্তিযোদ্ধারা আমাদেরকে কেউ যেন বাঙালি জাতির দুশ্মনে পরিণত না করে, কারণ আমরা বাঙালি জাতির জন্যে জীবন উৎসর্গ করব, গুলির মুখে জীবন দান করব, এই প্রতিজ্ঞা নিয়ে সেভেন্টি ওয়ানে লড়াই করেছি। সুতরাং আমরা জনগণের সাথে দুশ্মনী করবো, এটা হবে না। আর আমাকেও বললো, বলে দিও তুমি যে বেগম জিয়া মুক্তিযোদ্ধা না, অবশ্য বন্দী ছিলেন। sheikh hasina মুক্তিযোদ্ধা না, অন্যান্য স্বামীর সাথে ঘর সংসার করেছেন। sheikh hasina একটা মুক্তিযোদ্ধাকে এক গ্লাস পানি খাওয়ানি, ওনারা শ্যাওলার মতো এসে প্রধানমন্ত্রী হয়েছে, বেশ যা হয় হোক, কিন্তু মুক্তিযোদ্ধাদের নাম যেভাবে ওনারা ভাঙান এটা বন্ধ করতে পারেন এবং আমাদেরকে জাতির সাথে সংঘাতে যেন লিপ্ত না করে দেয়, সংঘাতে যদি লিপ্ত না করে দেয়।
জি।
এবং আমি আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা সাগর বলছি, মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক sheikh hasina আপনাকে স্যালুট, সালাম, শ্রদ্ধা জানিয়ে বলি, আপনি যে একটু আগে ভাষণ দিলেন সাতটা আমি দেখলাম, এই ভাষণের একটা ঘটনা আপনাকে বলি।
হুম।
এরশাদের বিরুদ্ধে আপনারা যখন উত্তাল গণ অভ্যুত্থান করছিলেন তখন এরশাদ প্রায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিত, তার রুমে বিটিভি আসতো, এই রং তুলি লাগাতো, তারপরে এই এই সমস্ত প্রিন্স কোট পরাই দিত, তারপরে ভাষণ দিতেন, প্রিয় ভাই সাহেব, সেনাবাহিনী আপনার সেবা আছে, আমি আছি, কোনো ভয় নাই, দেশবাসী আপনার সাথে আছে, এইসব বলে। তারপরে আল্লাহ আমাদের সাহায্য করুন বলে উনি যখন বন্ধ করতেন, বিটিভির লোকটা রুম থেকে বেরিয়ে যেত। তখন এরশাদ কি বলতে শোনেন, সাগর সাহেব শোনেন, তখন এরশাদ বলতো, আতিক এইগুলো আমি আমাকে তো বলি আর লাভ নেই, দেশবাসী আমার বিরুদ্ধে চলে গেছে, তোমরা কাল সকালে এটা খুলতো, বোতাম খুলতে খুলতে বলতো আমাকে এখন কাল সকালে হেলিকপ্টার দাও, আমি আমি থাইল্যান্ডে চলে যাই।
জি। হুম।
সুতরাং these are the practical experience I I gathered in the office of the president. তো আপনি যে ভাষণ দিলেন, এটা দেশবাসীর কাছে ভাষণ দিলেন, এই সময় তো you to rather try to find out respectful retreat. এই যে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের মেয়ে সুকার্নোর মেঘবতী সুকার্নো পুত্রী, জাতির পিতার প্রতি শ্রদ্ধা দেখে দেশবাসী তাকে একবার প্রেসিডেন্ট করেছিল, তারা আবার তাকে নমিনেশন দিল। তখন সে বলছে এটা চেয়ার আমার না, তোমরা আমার পিতা যা সুকার্নোর প্রতি ভালোবাসা থেকে এটা করছো, but this is not my chair. সে কিন্তু আর করে নাই। আপনি একবার, দুবার, তিনবার, চারবার, এতবার হয়ে গেছে। Now enough is enough. এবং আপনার চারপাশে সাইকোফেন্টস, অল this, তারা আপনাকে খাবলি করে খাচ্ছে। আপনার চাকর বাকর মুচি মেথর আপনার বাড়ির চারশো কোটি টাকার মালিক, এক হাজার কোটি টাকার মালিক। ওই যে সিঙ্গাপুরে
জি, এই পর্যায়ে ছোট করে শেষ করবেন।
বিশ বিলিয়ন ডলার পাঠিয়ে দিয়েছেন আমাদের কাকে, আমাদের
জি। জি, আ- আপনি মনে করছেন আপনি মনে করছেন আপনি মনে করছেন মাননীয় প্রধানমন্ত্রীকে এসব বিষয়ে আ- আরো বেশি করে কনসিডার করে তার ব্যবস্থা নেওয়া উচিত এবং তার নিজের পজিশন নিয়েও আপনি মনে করেন যে তাকে এখন চিন্তা করা উচিত।
এরা শুধু
জনাব আহ, মোহাম্মদ মুসা, আমি আপনাকে
দেখেন, আপনি যখন প্রথম আসছিলেন আঠারো মে, আটই মে আসছিলেন, আমরা মুক্তিযোদ্ধারা আপনার প্রতি ঝাঁপিয়ে পড়ে আপনাকে ক্ষমতাসীন করার জন্য করেছিলাম, কিন্তু আপনি you have taken wrong turn, you have your government gone to the wrong track, corruption ট্র্যাকে চলে গেছে।
শেষ জি। হুম।
আর এই যে হত্যা হচ্ছে সারা bangladesh ব্যাপী, এই দেখেন এই ছেলেটা নিহত হয়েছে চিটাগাংয়ে, সে লিখে রেখে গেছে কি, আমি পড়ি সাগর, যদি আজ আমি শহীদ হই তবে আমার তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিত লাশ কখনো তার মা বাবা গ্রহণ করবে। রাফি সেইটা লিখে রেখে গেছে শহীদ হওয়ার আগে। এছাড়া আমি আর একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যার জন্য কোনো sheikh hasina, আপনাকে এগুলো বলছি যাতে আপনার চিত্ত শুদ্ধ হয়। এই দেখেন, এই আল্লাহর পাক কালাম কোরআন শরীফ, এই কোরআন শরীফের সূরা নিসায় বলা আছে, ইল্লাযিনা ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলুমান ইন্নামা ইয়াকুলুনা ফি বিতিনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাইয়ারা। অর্থাৎ এটা বলছি কেন, আপনি শত শত এতিম হত্যা করেছেন। আজ যেমন ছাত্রদের হত্যা করছেন, এর আগে মতিঝিলে শাওলা চত্বর ওই ওই শাপলা ওখানে আপনি শত শত এতিম হত্যা করেছেন। এবং এই কোরআন শরীফে আল্লাহ বলছেন, ছবিটা, এই কোরআন শরীফে আল্লাহ বলছেন যে এতিমের মাথায় যে হাত রাখবে দুনিয়ায়, কিয়ামতের দিনে তাকে আমি আমার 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 এখানে আরশ মহল্লার ছায়া জায়গা দেব। আর বলছেন এই কোরআন শরীফে আছে, আর এতিমের এক স্বার্থ যে নষ্ট করবে সে হাইবত যুগের আগুন যেন ভক্ষণ করে। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে এতিম আমি আমি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ এতিম। এতিম আর আমার মধ্যে পার্থক্য হলো তর্জনী আর আঙুলের দুই পার্থক্য।
জি।
হাদিস শরীফে আছে, বলা আছে যে এতিমের এক ফোঁটা রক্ত যে ঝরাবে, এক ফোঁটা, সে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তে গোসল করার মতো মহাপাপ করলো। এবং এতিমের রক্ত যে ঝরাবে তার নামাজ হজ যাকাত তার কবুল হবে না। তাদের যারা ফলোয়ার সমর্থক তাদেরও নামাজ হজ যাকাত তার কবুল হবে না। তো যার জন্য কন্যা আপনাকে বলছি, দেখেন আমি তো আমি তো আমি তো শহীদি দরজা থেকে আসছি, আমি তো ওই দিন মরেও যেতে পারতাম। এই কোরআন শরীফ যা আছে আমি তাই বললাম। এবং সেখানে কে ছিল?
জি
এই সেখানে আমি যে আমি যে কথা বলছি যে মতিঝিলে, সেখানে আমার নিজের ছেলে ছিল, আমার নিজের ছোট ছেলে ছিল মামুন, মাইমুন। সে বলছে ওদেরকে যখন ভোরে ব্যাংকের চলাচল গেট খুলে দেওয়া হয়, ওরা বেরিয়ে যায়, তখন ইত্তেফাকের দিকে চলে যায়, তখন ওদের পায়ের কবজি, পায়ের কবজি পর্যন্ত, সাগর, এতিমদের পায়ের কবজি পর্যন্ত রক্তে নেমে গেছে।
জি জি হুম
এবং আর একটা মিনিট এই বিষয়ে বলে শেষ করবো।
জি
এই বিষয়ে আমাকে ডিআইজি, সেই সম্পর্কে ডিআইজি মারুফ আমার বাসা আসছিল, সে নিজে কনফেশনাল স্টেটমেন্ট করেছে কিভাবে তারা করেছে।
জি শেষ করতে হবে, একদম এখানে শেষ করতে হবে।
সে বেনজির, সে আজিজ, জেনারেল আজিজ তখন ডিজি বিজিবি, এরা মিলে এতিম হত্যাকাণ্ড করেছিল। এবং সে বলছে মারুফ,
জি আমরা ঠিক আছে, সে নিয়ে আমরা অনেক কথা বলেছি। এখন আপাতত আজকের বিষয়টা নিয়ে আমরা একটু থাকতে চাই, এখনকার বিষয় নিয়ে একটু আপনার কাছে আসছি জনাব মোহাম্মদ মুসা, আপনার কাছে আসছি আমি।
না না আমি একটু আমি একটু আমার একটু কোটা সম্পর্কে এক মিনিট বলতে দিন।
কয়েকজন দর্শকের যুক্ত কোটা সম্পর্কে বলবেন, আমি আমরা আজকে কোটা সম্পর্কে আছে, আপনি বলবেন, পরবর্তী টানে আমি আসছি আপনার কাছে, আরো বিস্তারিত বলবেন। আলমগীর হোসেন কোথা থেকে বলছেন, আপনার খুব সংক্ষিপ্ত প্রশ্ন করবেন। আহ কয়েকজনকে যুক্ত করেছে, আরো কয়েকজনকে যুক্ত করবো। আপনার।